ধানতলা থানা এলাকায় 2024 সালে নিজের স্ত্রীকে খুনের ঘটনায় 7 মাসের মধ্যে স্বামীকে যাবজ্জীবন সাজা ঘোষণা করল রানাঘাট মহকুমা আদালত। বাড়িতে ঢুকে নির্মল দত্ত নামে এক ব্যক্তি তার স্ত্রী সুচিত্রা দত্তকে খুন করে 2024 সালে সেপ্টেম্বর মাসে অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে ধানতলা থানার পুলিশ। অভিযুক্ত স্বামীকে গ্রেপ্তার করে। 7 মাস বিচার প্রক্রিয়া, একাধিক সাক্ষীর বয়ানের ভিত্তিতে আজ নির্মল দত্তকে বিচারক স্ত্রীকে খুনে দোষী সাব্যস্ত করে ও যাবজ্জীবন সাজা ঘোষণা করে রানাঘাট মহকুমা আদালত। পুলিশ, সরকারি আইনজীবী, আদালতের ভূমিকা ও রায়ে খুশি মেয়েটির পরিবার। এত দ্রুত তদন্ত প্রক্রিয়া শেষ করার জন্য পুলিশ প্রশাসনকেও ধন্যবাদ জানিয়েছেন মেয়েটির পরিবার। এ বিষয়ে কি বলছেন এসপি আশিস মৌর্য, সরকারি আইনজীবী, শুনুন।
অ্যারেস্ট করে পুরো মামলাটা তদন্ত করে আর ভালো করে তদন্ত করার পরে সাফিসিয়েন্ট এভিডেন্সটা কালেক্ট করে আমাদের স্ট্যাচুটরি পিরিয়ড যেটা হয় তার মধ্যেই আমরা চার্জশিট সাবমিট করি লার্নেড কোর্টের সামনে। আর তারপরে ট্রায়াল স্টার্ট হলো। ট্রায়াল যেহেতু এটা খুব ইম্পর্টেন্ট কেস ছিল, আমরা ইমিডিয়েটলি এই কেসটাকে ট্রায়াল মনিটরিং নিয়েছিলাম। তারপর থেকেই ট্রায়াল শুরু হলো আমাদের জানুয়ারি মাস এই বছর। তো আপনারা আজকে দেখতে পারবেন উইদিন 7 মাস, 7 মাসের মাথায় পুরো ট্রায়ালটা কমপ্লিট হয়েছে। পুরো টিম, আমাদের ধানতলার পুলিশ, বড়বাবু, আইও, আমাদের ট্রায়াল মনিটরিং টিম, সাথে সাথে আমাদের লার্নেড কোর্টের যে টিম আছে, আমাদের পিপি, সব যে কন্টিনিউ ট্রায়াল মনিটরিংটা ঠিকভাবে তুলে ধরেছেন আমাদের মাননীয় কোর্টের সামনে। তো ওনাকে গিলটি প্রুভ করা হয়েছে based on the evidences and during trial. আর আজকে মাননীয় আদালত ওনাকে যাবজ্জীবনের সাজা ওনাকে, আসামিকে শুনিয়েছে and with a punishment with additional 10,000 rupees ওনাকে ফাইন করা হয়েছে। তো এটা আমি মনে করি আমাদের রানাঘাট জেলা পুলিশ সহ আমাদের যে কোর্ট আছে ওদের জন্য একটা খুব গুরুত্বপূর্ণ ঐতিহাসিক দিন। সো that আমাদের যে জাস্টিস যে আছে, জাস্টিস ডেলিভারি সিস্টেম উপরে আমাদের যারা পাবলিক আছে, পাবলিকের আস্থা একটু আরও মজবুত হবে, ওদের ট্রাস্ট।
ধানতলা থানায় একটা কমপ্লেন করেছিল যে তার মেয়ে সুচিত্রা দত্ত, যার বয়স ছিল 26 বছর, এই সুচিত্রা দত্তকে তার স্বামী 1/9/2024 দুপুর 1টা 55 মিনিট নাগাদ সেই সুচিত্রা দত্তর ঘরে ঢোকে এবং অত্যন্ত নির্মম, অমানবিক, নৃশংসভাবে তাকে কুপিয়ে খুন করে। এই কেসের চার্জ ফ্রেম হয়েছে 6/1/25-এ। 7 মাসের মধ্যে 21টা সাক্ষী এক্সামিন হয়েছে। Being satisfied, learned FTC court এই কেসে আজকে সাজা ঘোষণা করেছেন এবং লাইফ ইমপ্রিজনমেন্ট দিয়েছেন টিল ডেথ এই নির্মল দত্তকে। অত্যন্ত অমানবিক, মানে নৃশংস মার্ডার। এবং আমরা কোর্টের কাছে যে প্রার্থনা করেছিলাম ক্যাপিটাল সাজা, অর্থাৎ তার ফাঁসি চেয়েছিলাম, অর যাবজ্জীবন কারাদণ্ড। কোর্ট, বিং স্যাটিসফাইড কোর্ট আজকে তাকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেছে এবং অন্যান্য সেকশনে তাকে 10,000 টাকা জরিমানা করেছে। সবচেয়ে বড় সাজা দিয়েছে এটা, তার আমৃত্যু সে কারাবাসে থাকবে।